মা লিখতে পড়তে জানে না, মা আপনার অনুষ্ঠান শুনছে তাও আমার হাত থেকে ফোন কেড়ে। আমার একটা কথা ছিল, রাহু খারাপ, স্বামীর সাথে একটু সম্পর্ক খারাপ চলছে, কি করলে ভালো হয়? মাগো দেখো, রাহু বাস করে কোথায়? রাহু বাস করে মাথায়, চন্দ্র মনে, ঠিক আছে? মন থেকে আমাদের মাথার একটা কানেকশন আছে, ঠিক আছে? তাহলে প্রথমে মনটাকে স্থায়িত্ব করতে হবে। তাহলে সবচেয়ে ভালো হচ্ছে চন্দ্র। চন্দ্রকে যদি তুমি স্থায়ী করো, তার জন্য সবচেয়ে ভালো হচ্ছে তুমি কাজ করবে সোমবার দিন চেষ্টা করবে চাল ঢালের ভাত, <clears throat> এক সিদ্ধ ভাত খাওয়ার, এক সিদ্ধ ভাত খাওয়ার, তবুও সন্ধে লাগার পরে, সন্ধে লাগার পরে সারাদিন কিছু না খাওয়ার চেষ্টা করবেন, এক সিদ্ধ ভাত খাওয়ার। আর দেবাদিদেব মহাদেবের ধুতরা ফল, ধুতরা ফুল, সাদা ফুল, সাদা ফুল অর্পণ করবে। সাদা ফুল অর্পণ করে সাদা দুধ, প্যাকেটের দুধ নয়, প্যাকেটের দুধ কোনো সময় ঠাকুরকে অর্পণ করবে না। দয়া করে দুধ দিতে হবে না।